Now, introducing Digital Deep Dive with Enamul Haque.
আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকেই জানতে চান। আমি প্রচুর রিকোয়েস্ট পাই এই ব্যাপারে আমাকে কিছু বলার জন্য, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ভিডিও আকারে এই জিনিসগুলো আপনাদের সাথে কমিউনিকেট করব। এখন যেটা আপনারা জানতে চান সেটা হচ্ছে কিভাবে শূন্য থেকে আইটি ক্যারিয়ার গড়ে তুলবেন, বিশেষ করে যারা অর্থনৈতিকভাবে দুর্বল বা যাদের হাতে পর্যাপ্ত সময় নেই তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি আপনাদের বলবো কিভাবে কম রিসোর্স দিয়ে শুরু করা যায় এবং কিভাবে আপনি সফল হতে পারবেন। আমি নিজে ৩০ বছর ধরে IT ইন্ডাস্ট্রিতে কাজ করছি, ১০টিরও বেশি বই লিখেছি উদীয়মান প্রযুক্তি নিয়ে এবং যুক্তরাজ্যের বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে আমি গেস্ট লেকচারার হিসাবে অংশগ্রহণ করে থাকি। সেই জ্ঞান আমি আমার শেখানো এবং মেন্টারিং প্রক্রিয়ায় ব্যবহার করি এবং আপনারা আমার চ্যানেল থেকে এর উপকার নিতে পারেন। আমার চ্যানেলের কম্পিউটার সায়েন্সের basics, software development, Excel, Power BI, data analytics, cloud computing সহ অনেক ফ্রি কোর্স রয়েছে। ইউডেমিতে আমার ২০০০-এর উপরে আমার ছাত্র রয়েছে, তারা বিভিন্ন ধরনের কোর্স করছেন সব বাংলাতে, এবং অনেক টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে যেগুলো সম্পূর্ণ ফ্রি। যারা উচ্চশিক্ষা নিতে পারেননি তাদের জন্য ভয়ের কোনো কারণ নেই। কম্পিউটার সায়েন্স বা তথ্য প্রযুক্তির ডিগ্রি ভালো, তবে IT ফিল্ডের বিশালতা অনেক বেশি। আপনার যদি ডিগ্রি না থাকে তাহলেও আপনি শিখতে পারেন বিভিন্ন ধরনের স্কিল। অনলাইন কোর্স বা ফ্রি রিসোর্স ব্যবহার করে। কম্পিউটার সায়েন্স বা তথ্য প্রযুক্তির ডিগ্রি থাকলে ভালো, তবে যদি ডিগ্রি না থাকে তাহলে সার্টিফিকেশনই হতে পারে আপনার প্রথম পদক্ষেপ। এই ক্ষেত্রে কম্পটিয়া A+ সার্টিফিকেটটি খুবই জনপ্রিয় এবং অনেকেই এই সার্টিফিকেট দিয়ে শুরু করেন। কম্পটিয়া A+ একটি এন্ট্রি লেভেল সার্টিফিকেশন যা আপনাকে IT support এবং IT অপারেশনে দক্ষ করে তোলে। এই সার্টিফিকেশনের মাধ্যমে আপনি হার্ডওয়্যার এবং সফটওয়্যার নিয়ে কাজ করার প্রাথমিক জ্ঞান পাবেন। এই সার্টিফিকেশনটি দুইটি ভিন্ন পরীক্ষা দিয়ে গঠিত। প্রথমত কোর 1, এখানে কভার করা হয় হার্ডওয়্যার, নেটওয়ার্কিং, মোবাইল ডিভাইস এবং ক্লাউড কম্পিউটিং এর বেসিক জিনিসগুলো। কোর 2-তে ফোকাস দেয় অপারেটিং সিস্টেম, সিকিউরিটি এবং সফটওয়্যার ট্রাবল শুটিং এর উপর। যারা একদম নতুন তাদের জন্য কম্পটিয়া প্লাস একটি স্ট্রাকচার্ড পথ নির্দেশিকা দেয়, যেটা দিয়ে আপনি IT ফিল্ডে প্রবেশ করতে পারেন। অনেক IT company A+ certification থাকা প্রার্থীদের পছন্দ করেন, কারণ এটি বেসিক আইটির স্কিল প্রমাণ দেয়। এছাড়া এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমি জানি যে এ নিয়ে ইংরেজিতে অনেক ভিডিও আছে, কিন্তু আমার চ্যানেল বড় হলে ইনশাল্লাহ আমি কম্পটিয়া A+ এর উপরে সম্পূর্ণ কোর্স বাংলায় বানাতে পারবো, যাতে আপনারা সহজে শিখতে পারেন।
আর এর মাধ্যমে IT ফিল্ডে এন্ট্রি নেওয়ার জন্য কাজ সহজ হবে। বিশেষ করে যারা ইংরেজিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তাদের জন্য আমার কোর্স সহজ হবে বলে আমি আশা করি। তাই আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এছাড়া আপনি যদি অন্য সার্টিফিকেশন করতে চান, যেমন CompTIA network plus, security plus বা মাইক্রোসফট সার্টিফিকেশন, সেগুলো আপনাকে বিভিন্ন IT ফিল্ডে প্রবেশ করতে সাহায্য করবে। এতক্ষণ আমরা পড়াশোনার বিষয়টি দেখলাম, এবারে আসি টেকনিক্যাল স্কিল। প্রোগ্রামিং শেখা এখন আগের চেয়ে অনেক সহজ। অনলাইনে ফ্রি কোর্স করে বা ইউটিউবে ভিডিও দেখে পাইথন, জাভা স্ক্রিপ্টের মতো ভাষা শিখতে পারেন। যদি আপনার ইন্টারনেট অ্যাক্সেস কম থাকে, তাহলে প্রতিদিন 30 মিনিট সময় নিয়ে চেষ্টা করতে পারেন। প্রোগ্রামিং শিখলে আপনি ওয়েব ডেভেলপমেন্ট, সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করতে পারবেন। আরও একটি সহজ উপায় হলো HTML, CSS এবং জাভা স্ক্রিপ্ট শিখে ওয়েব ডেভেলপমেন্টের ছোট ছোট প্রজেক্ট শুরু করা। এতে আপনি অতি দ্রুত কাজ শিখে ফ্রিল্যান্সিং এবং অন্যান্য কাজ শুরু করতে পারবেন। যারা একদম নতুন, তাদের জন্য প্রাথমিকভাবে SQL এবং ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের কিছু বেসিক জ্ঞানও দরকার। তবে মনে রাখবেন, শেখার কোনো শেষ নেই। ছোট থেকে শুরু করে ধীরে ধীরে উন্নতি করুন। এ নিয়ে আমার অনেক ফ্রি টিউটোরিয়াল রয়েছে। আপনারা যারা CSC for non CSC স্টুডেন্টদের যে প্লে লিস্ট আমার রয়েছে, এই কোর্সগুলো আমার সঙ্গে করছেন, তারা ইচ্ছে করলে আমার সাথে যোগাযোগ করে পরীক্ষা দিয়ে আমার সাইন করা একটি সার্টিফিকেট নিতে পারেন। 3 নম্বরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সফট স্কিল। অনেক সময় আমরা শুধু টেকনিক্যাল স্কিল নিয়েই ভাবি, কিন্তু সফট স্কিলও খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি সমাধান করার ক্ষমতা থাকে এবং বিভিন্ন সমস্যার দ্রুত সমাধান করতে পারেন, তাহলে আপনি যে কোনো ফিল্ডে সফলতা পাবেন। ভালোভাবে কমিউনিকেট করা, যোগাযোগ করা শেখাটাও জরুরি। আপনি যদি আপনার চিন্তা বা আইডিয়া সহজভাবে অন্যদের বোঝাতে পারেন, তাহলে আপনার সফলতা আর কেউ আটকাতে পারবে না। তাছাড়া পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে হবে। IT field খুব দ্রুত পরিবর্তিত হয়, তাই আপনাদেরকে সেই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে হবে। 4 নম্বরে নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং আইটি ক্যারিয়ার শুরু করার অন্যতম প্রধান বিষয়। আপনি যদি IT প্রফেশনালদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে নতুন নতুন সুযোগ পেতে পারেন। লিঙ্কডইন প্রোফাইল তৈরি করে সেখানে সংযোগ তৈরি করতে পারেন। আর আমার চ্যানেলে ফ্রিল্যান্সিংয়ে এবং কিভাবে কাজ খুঁজবেন সেই সম্পর্কে অনেক গাইডলাইন দেওয়া আছে, যা আপনাকে নেটওয়ার্কিং এবং কাজ পাওয়ার ক্ষেত্রে সাহায্য করবে। যদি আপনার লিঙ্কডইন অ্যাক্সেস কম থাকে, তবে স্থানীয় মিট আপ বা কনফারেন্সে যোগ দিতে পারেন। এছাড়া অনলাইন ফোরাম যেমন স্ট্যাক ওভারফ্লো, বা রেডিট এ প্রশ্ন রেখে কিংবা প্রশ্নের উত্তর দিয়ে আপনি একটা বিরাট ভূমিকা রাখতে পারেন। ৫ নম্বরে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে নিজের পোর্টফোলিও তৈরি করা। এটা সম্বন্ধে আমার একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে, সম্পূর্ণ গাইডলাইন সহ। কাজেই সংক্ষিপ্তভাবে আমি এটা যেখানে বলতে চাই সেটা হচ্ছে IT ফিল্ডে কাজ পাওয়ার জন্য নিজের কাজের উদাহরণ দেখানো খুবই জরুরি। যদি আপনার কাজের দক্ষতা না থাকে তাহলে ছোট ছোট প্রজেক্ট করে শুরু করতে পারেন। এগুলো গিটহাবে আপলোড করতে পারেন বা নিজের একটি ওয়েবসাইট বানিয়ে সেখানে প্রদর্শন করতে পারেন। আপনি যদি প্রথম দিকে পোর্টফোলিও তৈরির জন্য ভালো প্রজেক্ট না পান তাহলে ফ্রিল্যান্সিং সাইটে ছোট ছোট কাজ থেকে শুরু করতে পারেন, যেমন আপওয়ার্ক বা ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে সাইন আপ করে কাজ খুঁজতে পারেন। এতে আপনার দক্ষতা বাড়বে এবং আপনার পোর্টফোলিও আরও শক্তিশালী হবে। পোর্টফোলিও তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। আমি যেটা আগে বলেছি, আমার চ্যানেলে পাওয়ার সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং ডেটা অ্যানালিটিক্স টিউটোরিয়ালগুলো থেকে ছোট ছোট প্রজেক্টও আপনি করতে পারেন এবং গিটহাবে তা আপলোড করতে পারেন। আমার যে ব্লগ রয়েছে সেখানে অনেক ছোট প্রজেক্ট করার বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে, এগুলো আপনারা নিজেরা নিজেরা করে এগুলো গিটহাবে আপলোড করতে পারেন। আপনি চাইলে আমার চ্যানেলের পাওয়ার বিআই বা এক্সেলের কোর্সগুলো দেখে ড্যাশবোর্ড তৈরি করতে পারেন, যা আপনারা আপনাদের পোর্টফোলিওতে যুক্ত করতে পারেন। পোর্টফোলিও নিয়ে আমার একটি সিরিয়াস ভিডিও রয়েছে, যেটা আমি আগেই বললাম, ওটা অবশ্যই দেখে নেবেন। ইন্টার্নশিপ বা এন্ট্রি লেভেলের চাকরি। আপনার যদি কাজের অভিজ্ঞতা না থাকে তবে ইন্টার্নশিপ বা এন্ট্রি লেভেলের জব খুঁজতে পারেন। বড় বড় কোম্পানিতে না খুঁজে ছোট ছোট কোম্পানি বা স্টার্ট আপে চেষ্টা করতে পারেন। দরকার হলে প্রথমে 2 থেকে 3 মাস ফ্রি সার্ভিস অফার করতে পারেন। এখানে অভিজ্ঞতা পাওয়ার সুযোগটা অনেক বেশি হয়। আর আপনি আমার চ্যানেলে এ নিয়ে বিস্তারিত টিউটোরিয়াল আমি দিয়েছি, যেখানে আপনি এ নিয়ে আরও বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক্স পেতে পারেন। 7 নম্বরে অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে নির্দিষ্ট কোনো ক্ষেত্র বেছে নিন। IT field অনেক বড়, তাই প্রথমে আপনার আগ্রহ কোন বিষয়ের দিকে যায় সেটা নির্ধারণ করে ফেলুন। আপনি cyber security, data analysis, software development যে কোনো ক্ষেত্র বেছে নিতে পারেন। আমার চ্যানেলে ক্লাউড কম্পিউটিং নিয়েও অনেক টিউটোরিয়াল রয়েছে, যা আপনাকে শেখার ক্ষেত্রে সাহায্য করতে পারে। সাইবার সিকিউরিটি এবং এথিক্যাল হ্যাকিং এর উপরে সম্পূর্ণ কোর্স দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, যদি আমার চ্যানেলটি 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়, কারণ এগুলো অনেক কষ্টসাধ্য কোচিং এবং কমিউনিটি বড় ছাড়া এতে উৎসাহ পাওয়া যায় না। 8 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে কন্টিনিউয়াস লার্নিং, ক্রমাগত শেখা এবং আপডেট থাকা। প্রতিনিয়তই নতুন নতুন স্কিল শেখা খুবই জরুরি। আমি আমার চ্যানেলে যেসব কোর্স দেই এবং নতুন নতুন টেকনোলজি নিয়ে আলাপ করি, এগুলো আপনারা দেখে আপনাদের জ্ঞান বাড়াতে পারেন। নতুন প্রযুক্তি বা টুলস শেখার জন্য আমার অনলাইনের ব্লগ পড়তে পারেন এবং আমার ভিডিওগুলো ফলো করতে পারেন। এছাড়া আরও ব্লগ পড়তে পারেন, যেমন টেক ক্রাঞ্চ সাইটে। এছাড়া ইউটিউবে অবশ্যই IT বিষয়ক ভিডিও দেখতে পারেন। যদি আপনার অ্যাক্সেস কম থাকে তাহলে সপ্তাহে একদিন সময় বের করে নতুন কিছু শিখুন। ৯ নম্বরে মেন্টরশিপ বা সহযোগিতা। আমি সবসময় বলে আসছি, একজন মেন্টার বা শিক্ষকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। আমি নিজে দীর্ঘ ৩০ বছর ধরে IT ফিল্ডে কাজ করেছি এবং সেই অভিজ্ঞতা ব্যবহার করে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের গাইড করার চেষ্টা করছি। তাই আমার চ্যানেল থেকে শিখে এবং প্রশ্ন করে আপনারা উপকৃত হতে পারেন। এছাড়া কমিউনিটি বা পরিবারের অভিজ্ঞ ব্যক্তিদের থেকে পরামর্শ নিতে পারেন, যারা আপনাকে সঠিক পথে গাইড করতে পারবে। বন্ধু বা পিয়ারদের সাথে একসাথে কাজ করতে পারেন, ছোট প্রজেক্ট বা প্র্যাকটিস গ্রুপ তৈরি করতে পারেন, একে অপরকে সাহায্য করতে পারেন। ১০ নম্বরে নিজের ব্র্যান্ড তৈরি করা। কিছুদিন আগে আমি লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটিতে গেস্ট লেকচারার হিসাবে পার্সোনাল ব্র্যান্ডিংয়ের উপরে একটি লেকচার দিয়েছিলাম, যেটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব ইনশাল্লাহ কিছুদিন পর। কিন্তু আমার লিঙ্কডইনে এবং আমার ফেসবুক পেজে ওগুলোর বিভিন্ন অংশ আপলোড করা হয়েছে। ওগুলো থেকে আপনারা পার্সোনাল ব্র্যান্ডিংয়ের উপরে অনেক জ্ঞান নিতে পারেন। আমি যেসব টিউটোরিয়াল দিয়েছি সেখানে কীভাবে লিঙ্কডইন প্রোফাইল তৈরি করবেন সেগুলো আমি ব্যাখ্যা করেছি। তাই নিজের কাজ, স্কিল এবং অভিজ্ঞতা সেখানে তুলে ধরুন এবং পার্সোনাল ব্র্যান্ডিংয়ের ব্যাপারে সিরিয়াস হয়ে যান। ১১ নম্বরে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করুন। শুধু বই পড়া বা কোর্স করলেই হবে না, বাস্তবের প্রজেক্টে কাজ করতে হবে। ইন্টার্নশিপ বা ফ্রিল্যান্সিং প্রজেক্ট অংশ নিয়ে হাতে কলমে কাজ শিখুন। আইটিতে বাস্তব সমস্যা সমাধানের অভিজ্ঞতা আপনাকে অন্যদের থেকে আলাদা করে দিবে। বাস্তব অভিজ্ঞতা না থাকলে কাজ শেখা অসম্পূর্ণ থেকে যায়। আমার চ্যানেলে আমি যে টিউটোরিয়ালগুলো এবং প্রজেক্ট গাইডলাইনগুলো দিচ্ছি সেগুলো ব্যবহার করে আপনি ছোট ছোট প্রজেক্ট করতে পারেন, যেগুলো আমি আগেও বলেছি। এতে আপনার বাস্তব অভিজ্ঞতা তৈরি হবে এবং অন্যদের থেকে আপনি এগিয়ে থাকবেন। ১২ নম্বরে আমার লিস্টে সবচেয়ে শেষ যেটা, সেটা হচ্ছে স্পষ্ট লক্ষ্য নির্ধারণ এবং পরিকল্পনাকরণ। আপনার স্পষ্ট লক্ষ্য থাকা দরকার, কোথায় আপনি যেতে চান তা আগে ঠিক করে নিন। আমি আমার কোর্স এবং ভিডিওতে অনেকবারই বলেছি যে সময়কে ঠিকভাবে ব্যবহার করুন এবং ছোট ছোট টার্গেট নিয়ে এগিয়ে যান। আপনি আমার চ্যানেলের শিক্ষার যে প্রক্রিয়াগুলো রয়েছে এগুলো ব্যবহার করে নিজের পরিকল্পনা তৈরি করতে পারেন। আমি ফ্রিল্যান্সিংয়ের উপরে একটি সম্পূর্ণ গাইডলাইন দিয়েছি যেটা আপনি ফলো করতে পারেন। এছাড়া প্রথমে প্রোগ্রামিং শিখুন, তারপর ওয়েব ডেভেলপমেন্টের প্রজেক্ট করুন এবং ধীরে ধীরে ডেটা অ্যানালিসিসের দিকে এগিয়ে যেতে পারেন। নিয়মিত আপনার অগ্রগতির পর্যালোচনা করুন, আপনি কতদূর এগিয়েছেন আর কতটা বাকি আছে তা মূল্যায়ন করুন এবং সেই অনুযায়ী পরিকল্পনা বদলান। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি আপনারা শূন্য থেকে শুরু করে IT ক্যারিয়ারে প্রবেশ করতে চান তাহলে আর দেরি না করে আজই শুরু করুন।
আমার চ্যানেলে computer science, software development, data analytics, cloud computing নিয়ে অনেক ফ্রি কোর্স এবং টিউটোরিয়াল রয়েছে, এগুলো দেখে উপকৃত হতে পারেন। কমেন্টে জানাতে ভুলবেন না যদি আপনার কোনো প্রশ্ন থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।